ভুজঙ্গিনী। যা দেখিলে ঝইরা পরে সিদ্ধা লোকের মাথার মণি, যারা সিদ্ধির দেশে পৌঁছে গেছে তাদেরকেই সিদ্ধ পুরুষ বলা হয়। যারা নারীর প্রতি আকৃষ্ট নহে, সংসার ত্যাগ করে বনে জঙ্গলে চলে গেছে আল্লাহকে পাওয়ার জন্যে, তিনার নিজের রতি ক্ষয় করবে না বিধায় সংসার ত্যাগ করে চলে গেছে, তারা হলো সিদ্ধা পুরুষ। ওই সিদ্ধা পুরুষ যারা 12, 15, 20 বছর ধরে ধ্যান করছে, তাদের সামনেও যদি একজন যুবতী নারী তার সেই নারী মূর্তি নিয়ে ধারণ করে, তারও মণি টলার সম্ভাবনা আছে। তাই গানে বলেছে, যা দেখিলে ঝইরা পরে সিদ্ধা লোকের মাথার মণি, আমি সেই মাইয়া ভজঙ্গিনী। আর এই যে এরকম শিল্পীরা যারা আছে, এরকম পুরুষ মানুষ যারা আছে, এদের কি হয় জানেন? এদের হয় ওই দিনের বেলা সুন্দর মিয়া দেখলে রাত্রের বেলা স্বপ্নের মধ্যে স্বপ্ন দেখুক সমস্যা নাই, স্বপ্ন দোষ করে ফেলে। ওখানে মিয়া ছাগলও নাই, গরু নাই, ভেড়া নাই, কিচ্ছু নাই, মানে দেখি আর ঠিক থাকতে পারেনি। ইনাদের ঘটে ওই গতি। আর তার জন্যই বলছি আমি সেই মাইয়া ভুজঙ্গিনী, যা দেখিলে ঝইরা পরে সিদ্ধা লোকের মাথার মনে। আছে মাইয়ার মুখে হাসি, ওরে ভাই দাঁতে চমকে বিদ্যুতের হাসি, ধরতে গেলে কাছে আসি বৃথা জিন্দেগানি। আমি নারী যদি একটা বন্ধুক বলি, ভাই সকাল 10টার সময় আমার সঙ্গে অমুক জায়গাতে দেখা করতে হবে, ওর মনে মনে আর সময় যাবে না, দুই হাত দিয়া সময় ঠেলবে, কখন 10টা বাজবে, কখন 10টা বাজবে, আগেই যায় মনে করে মশা মাছির কামড় খাবে। নারী হচ্ছে ওই জিনিস, যার জন্য এই যে যা দেখিলে জয়রা পরে, যা দেখিলে জয়রা পরে সিদ্ধা লোকের মাথার মণি, মাইয়া ভুজঙ্গিনী আমি, মাইয়া ভুজঙ্গিনী, মাইয়া ভুজঙ্গিনী আমি, মাইয়া ভুজঙ্গিনী। আছে মাইয়ার মুখে হাসি, ওরে ভাই দাঁতে চমকে বিদ্যুতের হাসি, ধরতে গেলে কাছে আসি বৃথা জিন্দেগানি। আছে মাইয়ার মুখে হাসি, ওরে ভাই দাঁতে চমকে বিদ্যুতের হাসি, ধরতে গেলে কাছে আসি বৃথা জিন্দেগানি। আগুনের পতঙ্গ চলে দিবস যদি ও তোমার সবগুলা গলায়া দিবে, সবগুলা গলায়া দিবে, কইরা দিবে পানি পানি মাইয়া ভুজঙ্গিনী আমি, মাইয়া ভুজঙ্গিনী, মাইয়া ভুজঙ্গিনী আমি, মাইয়া ভুজঙ্গিনী। আমার বিপক্ষ শিল্পী যিনি, তিনি বলেছেন নারীদের কিছু নাই, জন্ম হওয়ার পরে বাপে অত্যাচার করে, বাপের কাছ থেকে অর্থ সম্পদ নিয়ে বড় হয়, তারপরে স্বামীর ঘাড়ের উপরে পড়ে, স্বামী যদি পেটের উপর লাত্তি দিয়া তাড়ি দেয়, আবার ঘুরি ভাইয়ের কাছে যায়, ভাই ভাত দিতে চায় না, ওই ভাই ভাত দিতে চায় না। এক কথায় আমাকে বানাইছে রোহিঙ্গা। রোহিঙ্গাকে একবার আপনার ভাবা উচিত। আপনি তো আপনারটা বলছেন, আপনি আদির খোঁজ করছেন না। আমার দয়াল নবী যাকে সৃষ্টি না করলে এই পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি করতেন না, সেই দয়াল নবী মানুষের বাড়িতে ছাগল চড়ানো কাজ করতেন। আমার সেই দয়াল নবীজি খাদিজাতুল কুবরার বাড়িতে দীর্ঘদিন কাজ করেছে। আর খাদিজাতুল কুবরা ছিল একজন ধনাঢ্য মহিলা। তিনার বাবা ইন্তেকালের পর সমস্ত অর্থ সম্পদ পেয়ে যান খাদিজাতুল কুবরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিবাহ করবার পর মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে, ইসলামকে ভালোবেসে, ইসলাম ধর্মকে প্রতিষ্ঠিত করবার জন্য একজন নারী তার ধন সম্পদ সব কিছু বিলীন করে দিয়ে দিছে। তাহলে আপনার ভাবা দরকার, আমার দয়াল নবীও কিন্তু একজন নারীর বাড়িতে দীর্ঘদিন কাজ করেছেন, আর ওই নারীর ধন সম্পদ নিয়েই তিনি ইসলাম ধর্ম প্রচার করেছেন। কারণ আমার দয়াল নবীর অর্থ সম্পদ ছিল না। আর দুনিয়ার উপরকার কথা বলছেন, দুনিয়ার উপরকার যদি কথা বলেন তাহলে আর কাকে দিয়ে উদাহরণ দেব? আমাকে দিয়ে উদাহরণ দেই। আমি ছোট মানুষ বাবা সকল, আমি নামি দামি মানুষ না, আমি একজন ছোট মানুষ, গান বাজনা গাই, এর মধ্য দিয়া কিন্তু আল্লাহ আমাকে জীবিকা নির্বাহ করে থাকে। সত্যিকার অর্থে যদি বলতে যাই, আমার বাবা এবং মা ছোটবেলা, আমার মা মারা গিয়েছে ছোটতেই, আর আমার মা মারা যাওয়ার 5 বছর পরে আমার আব্বা মারা গিয়েছে। আমার মা আব্বা যখন মারা যায় তখন আমি বুঝতে পারছি যে মানুষ গেলে আর ফেরত আসে না। কিন্তু আমার মা যেদিন মারা যায় সেদিনকে মাকে দাফন কাফন করাবে, গোসল করে নিয়ে এসছে, অথচ আমার মায়ের আমি চুল, ছোট বাচ্চা মায়ের চুল লাগছে আর দেখছি। মানুষেরা ভাবছে কি ব্যাপারে এই করছে কে, কিন্তু তখন আমি বুঝতে পারি নাই যে ওনাকে কবরে নিয়ে যাওয়ার পর ওই মার কখনো ফেরত আসবে না। তখন কিন্তু আমি বুঝতে পারি নাই। আমার বাবা মা দুজনাই চলে গেছে। আমি দীর্ঘদিন আমার ওস্তাদের বাড়িতে লালিত পালিত হয়েছি, পুঠিয়া থানা সৈয়দপুর ওস্তাদ শাহবাজ, উনিও গত হয়ে গেছে। এখন কিন্তু আমার নিজের প্রচেষ্টাতে নিজে কর্ম করে আমি চলছি বাজানেরা। আমার ভাই আমাকে খাওয়াচ্ছে না, আমরা দুই ভাই এক বোন। আমার ভাই আমাকে খাওয়াচ্ছে না, বোনও খাওয়াচ্ছে না, আমি কর্ম করে খাচ্ছি। আমি হালকা একটু জমি কিনছি, ভবিষ্যতে বাড়ি আল্লাহ যদি দেওয়ায় বাড়ি হবে। তাহলে আমার কথাই আমি বলি, আমি রোহিঙ্গা নই, আমি কর্ম করে ভাত খাই। তাহলে এরকম অনেক আছে যারা নিজের কর্ম করে, আদিতে তোই ছিলই, এখনো পর্যন্ত আছে। তাহলে আমি রোহিঙ্গা নই। আর বাপের সম্পদ নিয়ে যে সমস্ত পুরুষ মানুষেরা বড়াই করে, ওই বাপের সম্পদ নিয়ে বড়াই করে লাভ নাই। নিজে কর্ম করি একটা সাইকেলও যদি কিনি তবু বলতে পারবো নিজে কর্ম করে কিনছি। আর বাপের 10 কাঠা জমি কিনে হিরো গাড়ি কিনে চালা বেড়াচ্ছে আর ফুটানি মারছে, ওই ফুটানির কোনো দাম নাই বাজান। তার কমলাঙ্গ রূপেরই জোরে ওরে ভাই আত্মশক্তি অর্জন করে, একজন দেখিলে পরে হুঁশ জ্ঞান থাকেনি। তার কমলাঙ্গ রূপেরই জোরে ওরে ভাই আত্মশক্তি অর্জন করে, একজন দেখিলে তার হুঁশ জ্ঞান থাকেনি। অসুর বংশ ধ্বংস করে ধরিয়া কালো পাখি, মহাদেবের বুকে মারা।